আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ থাকুন, ভালো থাকুন। Tasnim Ayra channel থেকে সবাইকে জানাই স্বাগত। দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলটিকে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্রতিদিনের মতন একটি ভিডিও শেয়ার করতেছি, আশা করি আমার প্রিয় বন্ধুদের ভালোই লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে হচ্ছে কাঁচামরিচ অনেকগুলা বিক্রি করা হচ্ছে, তো এখান থেকে আনলাম। আর দেশের থেকে শাক এনেছে, সেগুলা শাক দেখলেই বুঝতে পারতেছেন যে দেশের শাক। সেগুলো আজকে রান্না করব শর্টকাটে। আর ময়লা যে আসছে ময়লা দিব। আর এখানে আমি একটু কাঁচামরিচ আর রসুন আর পেঁয়াজগুলো আগে সিদ্ধ লবণ দিয়ে বসিয়ে দিয়েছি। আর হচ্ছে ডাল রান্না আজকে শর্টকাটে অল্প রান্না করব, কেননা আয়রার ফুপি আর আয়রার দাদু গিয়েছে নিউ মার্কেট, ইসে একটু ব্যাংকে গেছে, তাই সেজন্য আমি আজকে রান্না করতেছিলাম। তা তারা আস্তে আস্তে আমি সব কাজ করে ফেলতেছি। তা আজকে শুধু এগুলোই রান্না করব, আর কিছুটা তরকারি আছে, আর হচ্ছে ওদেরকে ডিম ভেজে দিব, তাহলেই হয়ে যাবে। তো এই জন্য আমি এখানে ডাল রান্না আর যে শাকটা দেখতে পেয়েছেন সেই শাকটা রান্না করব। তা ডালটা আমি কিন্তু ভালোভাবে আগে অল্প পানি দিয়ে ফুটিয়ে নিয়েছি, তারপরে হচ্ছে কিছুটা কাঁচামরিচ আর একটু রসুন দিলাম। তারপরে এখন ফুটতে থাক, পানি দিব। তারপরে হচ্ছে লাস্টে আমি বাগার দিব। ডাল জিনিস যত ফুটবে ততই ভালো হবে, যত জাল পাবে। তো এই পাশে আমি শাকটা একটু বড় কড়াইতে নিয়েছি, লাড়তে চাড়তে সুবিধা হবে, শাক তো উনি অল্প হয়ে যাবে আর সেজন্যই। তা সেচি শাক কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেখে তো এই তো বুঝতে পারতেছেন, এটা হচ্ছে দেশের শাকগুলো দেখলেই বোঝা যায়। আর কি সুন্দর আশেপাশে শাক হয়ে রয়েছে। আমাদের বাড়িতে আমাদের দেশের ভিডিও যারা দেখেছেন, শাকের কোনো অভাব নেই। লবণ দিয়ে দিলাম আর ডালে পানি পরিমাণ মতন দিয়ে দিলাম।
আয়রা দুষ্টুমি করতেছে, তাই এখানে শাকটা একদম নরম হয়ে গেছে। লাল শাক ছিল কিছুটা, লাল শাকের পানি বের হয়েছে, দেখতে পাচ্ছেন লাল লাল। তো শাকটা আমি গুতায় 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 গুতায়, মানে এই শাকটা আমাদের দেশে কিন্তু ওই যে ডাল ঘুটনি আছে না, ওটা দিয়ে মানে গুতায় গুতায় রান্না করে, সেই জন্য আমি এই কথা বললাম, আর কে কিছু মনে করো না। আল্লাহ। তো এখানে হচ্ছে যে ডালটা ফুটতেছে। স্বাভাবিক এভাবে রান্না হয় না ঢাকায়, তা আজকে আমাকে রান্না করতে দিয়েছে, আজকে আমি দেশের মতন করে রান্না করব। তো এই যে শাকটা কিন্তু আমি পানি ফেলবো না, যত পানিটা শুকিয়ে গেলে তারপরে হচ্ছে বাগার দিব। ওই কথাটা বলার পরে খালি হাসি পাচ্ছে। কতগুলা শাক ছিল আর এখন কি হয়েছে। তো এখানে কিছুটা কাপড় ভিজিয়েছি আর ঘরটা মুছে নিব। রান্না দুই পাশে বসিয়ে দিয়েছি ভাত, ওগুলো হতে থাক, আর আমি ঘরগুলো ঝাড়ু দিয়ে মুছে ফেলতেছি, কেননা একসাথে একটার পর একটা করলে অনেক দেরি হয়ে যাবে। এদিক দিয়ে ভাত রান্না হতে থাক, এই সাইড দিয়ে আমি ঘর গুছিয়ে মুছে ফেলতে পারবো। আবার এদিক দিয়ে আয়রাকে আনারস কেটে দিলাম, দেখলেন বসে বসে খাচ্ছে। ওকে সোফায় বসিয়ে দিয়েছি, ওই মোবাইল দেখতেছে, নাহলে বিরক্ত করবে। তো এটা মেয়ের রুমটা পরিষ্কার করে ফেললাম। তো এখন আমি শাকটা ডালটা বাগার দিয়ে তারপরে এক কড়াইতে শাকটা বাগার দিয়ে দিব। তো বাদামি কালার হয়ে গেছে, এখন আমি পেঁয়াজটা ডালের ওখানে দিয়ে দিব। তো এখন আমি শাকের জন্য যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম, এখন শাকটা বাগার দিব। এতক্ষণ দাঁড়িয়ে আছি, পেঁয়াজ আর লাল হয় না, একটু সরে গেলে দেখবো এসে কালো হয়ে গেছে। এই হয়েছে দশা। তো এই যে দাঁড়িয়ে আছি, পেঁয়াজ আর লাল হচ্ছেই না।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে করবেন। আর যারা নতুন ভিজিট করতেছেন, যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। সেখানে আমি শাকগুলো দিয়ে দিলাম। সেই ডাল ঘুটনি দিয়ে এখন শাকটা আমি গুই করে রান্না করব, না হলে কিন্তু এই শাক মজা লাগে না, দেশ গ্রামে এরকম করে রান্না করে। তো সেটা আজকে আমি একটু করলাম। এখন আয়রা বলতেছে আবার আম খাবে, তার জন্য একটা আম কেটে দিলাম। দেশে ছিল একটু আম খায় নাই, আর এখন ঢাকায় আসছি, এখন আম খাওয়ার জন্য পাগল। তো এখানে ডিম আনছে, আর ওদের জন্য দাদু বাইরে গেছিলো বললাম, সে আইসক্রিম নিয়ে আসছে। এখন আইসক্রিম খেয়ে দেখেন মুখের কি অবস্থা করে আয়রা। আয়রার জন্য সবাই দোয়া করবেন যেন সুস্থ থাকে, ভালো থাকে। দুইটা প্যান্ট এনেছে, 100 100 করে 200 নিয়েছে নিউ মার্কেট থেকে। তা আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।